আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এশিয়ার দুই পরমাণু অস্ত্রধারী দেশ ভারত ও পাকিস্তান সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। সমরাস্ত্রবিদ দুই দেশের সামরিক সক্ষমতা নিয়ে বিভিন্ন বিশ্লেষণ করছে। ভারতের হাতে অনেক শক্তিশালী মিসাইল ভান্ডার ও উন্নত সমরাস্ত্র রয়েছে। ভারতের অবস্থায় পাকিস্তানের কাছে ততটা উন্নত মানের সামরিক সক্ষমতা নেই। তার মধ্যেও পাকিস্তান কীভাবে তার নিজেদের দেশকে রক্ষা করবে তা নিয়ে আলোচনা পর্যালোচনা হচ্ছে। পাকিস্তান ও ভারতের মধ্যে টানাপোড়েন সম্পর্কের জন্য পাকিস্তান সবসময় মিসাইল হামলার আতঙ্কায় থাকে। তাই এই প্রশ্ন উঠে যে পাকিস্তান কি এমন হামলা থেকে আত্মরক্ষা করতে পারবে? পাকিস্তান সবসময় নিজেদের এয়ার defence system নিয়ে তৎপর থাকে। চলুন আজ পাকিস্তানের Air Defence System নিয়ে বিস্তারিত জেনে নেই। পাকিস্তান তার Air Defence System দিন দিন শক্তিশালী করার চেষ্টা চালাচ্ছে। দেশটি S-300, LY-18 এবং SQ-9 সহ অনেক ধরনের মিসাইল সিস্টেম রয়েছে। এগুলো ছাড়াও পাকিস্তান স্বল্প পরিসরের জন্য Air Defence System ব্যবহার করে। S-300 এটি রাশিয়ার দ্বারা নির্মিত একটি দূরপাল্লার Air Defence System যা ব্যালিস্টিক মিসাইল এবং বিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। LY-18 এটি চীনের দ্বারা নির্মিত মিডিয়াম রেঞ্জের Air Defence System. SQ-9 এটিও চীনের কাছ থেকে নেওয়া হয়েছে, যেটি দূরপাল্লার Air Defence System. এটি একটি সারফেস টু এয়ার মিসাইল যা পাকিস্তান তার সম্প্রতি আত্মরক্ষার জন্য অন্তর্ভুক্ত করেছে। এই মিসাইলটির আকাশ থেকে দ্রুত গতিতে আসা বিমান এবং ব্যালিস্টিক মিসাইল সহ যে কোনো বস্তুকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। যাই হোক, এটি সত্ত্বেও এই সিস্টেমটি সাধারণত আক্রমণাত্মক থেকে রক্ষা করার জন্য মোটামুটি পর্যায়ে যথেষ্ট বলা যায়, কারণ এটি সব জায়গায় স্থাপন করা হয় নাই বা স্বল্প পরিসরে আছে। নাসাম নরওয়ে থেকে কেনা এই মিসাইলটি একটি আধুনিক মিডিয়াম রেঞ্জের Air Defence System যা পাকিস্তান সম্প্রতি কিনেছে। নাসাম দ্রুত উড়ন্ত মিসাইল এবং বিমান ধ্বংস করতে পারে, তবুও এটির সক্ষমতা সীমিত এবং এটি শুধুমাত্র নির্দিষ্ট এলাকায় আত্মরক্ষা করতে পারে। এখন কথা হলো, পাকিস্তান তার নিজেকে মিসাইল হামলা থেকে বাঁচাতে পারবে কিনা। পাকিস্তানের Air Defence System কিছুটা হলেও মিসাইল হামলা থেকে সুরক্ষা দেওয়া সম্ভব, কিন্তু হাইপারসনিক মিসাইল একাধিক আক্রমণ এবং ইলেকট্রনিক যুদ্ধের মধ্যে চ্যালেঞ্জিং একটি সম্পূর্ণ নিরাপদ করতে পারে না। পাকিস্তানের কিছু কার্যকর defence system আছে, কিন্তু এগুলো মিসাইল হামলা সম্পূর্ণভাবে এড়াতে একটি শক্তিশালী প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করতে পারে না। তাই বড় ও উন্নত মিসাইল হামলা হলে পাকিস্তান টিকে থাকতে পারবে না এবং নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।